আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা সাম্প্রতিক দেখলাম হোয়াইট পেপারের মাধ্যমে ইমিগ্রেশনকে যথেষ্ট চ্যালেঞ্জের মুখে ফেলে দেওয়া হয়েছে। এখন শোনা যাচ্ছে যে ফেইল্ড অ্যাসাইলাম সিকার যারা আছে তাদেরকে ডিপোর্ট করা হতে পারে ইউকে থেকে। এই সম্পর্কে যদি বিস্তারিত বলতেন।
এ সংক্রান্ত যে আপডেটটি আছে এটা রিয়েলি খুবই দুঃখজনক এবং এটা ভেরি অ্যালার্মিং অ্যান্ড কনসার্নিং। সেটা হচ্ছে যে ইউকে বিভিন্ন দেশের সঙ্গে কথা বলছে যেসব ফেল্ড অ্যাসাইলাম সিকার ইউকেতে আছে তাদেরকে অ্যাব্রোড পাঠানো হবে এবং এটার কারণে বিভিন্ন দেশের সঙ্গে কথা বলে তারা সেট আপ করতে চাচ্ছে ওভারসিজ রিটার্ন হাবস এবং এই ওভারসিজ রিটার্ন হাবস মূলত ডিটেনশন সেন্টার হওয়ার সম্ভাবনা বেশি, কারণ সেভাবে আমি নিউজে দেখেছি যে যারা ইউকেতে আছে, যারা অ্যাসাইলাম সিক করেছিল কিংবা তাদের রিফিউজাল অফ অ্যাপিল রাইট সহ অন্যান্য যে পসিবল রেমেডিস আছে সেগুলো যদি এক্সস্টেড হয়ে থাকে এবং তাদেরকে ডিটেনশনে নেওয়া, তাদেরকে রিমুভ করা এবং তাদেরকে রিমুভ করা হবে, যেটা মূলত তারা সেট আপ করতে চাচ্ছে সেটা হচ্ছে ওভারসিজ রিটার্ন হাব। এবং এই উদ্দেশ্যে আমাদের প্রাইম মিনিস্টার উনি আলবেনিয়া গিয়েছিলেন এবং সেখানে আলবেনিয়ান যে প্রাইম মিনিস্টার আছে ওনার সঙ্গে উনি কথা বলেছেন এবং সেখানে হয়তোবা আলবেনিয়ান গভর্নমেন্টের সঙ্গে এই ধরনের নেগোসিয়েশন করার চেষ্টা করছে যে ওভারসিজ যে রিটার্ন হাব আছে তারা এ ব্যাপারে সহযোগিতা করে কি না। তো এটা কনসার্নিং এই কারণে যে এর আগে কিন্তু আমরা জানি রুয়ান্ডার যে স্কিম ছিল সেটা কিন্তু লেবার গভর্নমেন্ট আসার পরে কিন্তু এটা স্ক্র্যাপ করে দিয়েছে, এটা কিন্তু ক্লোজ করে দিয়েছে। কিন্তু একই ধরনের স্টাইলে কিন্তু আবার তারা ওভারসিজ এই রিটার্ন হাব কিন্তু তারা সেট আপ করতে যাচ্ছে এবং এটার কারণ হিসেবে তারা বলতে চাচ্ছে যে নেট মাইগ্রেশন বেড়ে যাচ্ছে, তার জন্য তো আমরা দেখেছি যে ইমিগ্রেশন হোয়াইট পেপারে অনেক ধরনের পরিবর্তন আসছে এবং ফেল অ্যাসাইলাম সিকারদেরকে তারা মূলত এই দেশ থেকে বের করে দেয়া এবং এই সেই যে রিটার্ন হাব আছে সেখানে মূলত ডিটেনশন সেন্টার ক্রিয়েট করে সেখানে তাদেরকে পাঠিয়ে দেবে। এবং এর যুক্তি হিসাবে বলতে চাচ্ছে যে রিসেন্টলি দেখা গেছে যে 12,000-এর বেশি এই জানুয়ারি 2025-এ এই যে ইংলিশ চ্যানেল আছে এটা ক্রসিং করেছে। তো এটা একটি রেকর্ড যে এক মাসে সিন্স জানুয়ারি 20, মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই মের ভিতরে এই কয়েক মাসে 12,000 ক্রস করেছে। তো বিবিসি কিন্তু এ সংক্রান্ত ব্যাপারে আগে একটি রিপোর্ট করেছিল যে এই ধরনের একটা প্রপোজাল কনসিডারেশনে করছে এই লেবার গভর্নমেন্ট, যে তারা ওয়েস্টার্ন ব্যালকানস যেসব কান্ট্রি আছে সেই রিজনে মূলত তারা এই যে রিটার্ন হাব এটা তারা সেট আপ করতে যাচ্ছে। সেই সব দেশগুলোর ভিতরে আলবেনিয়া আছে, সার্বিয়া আছে, বসনিয়া আছে এবং হার্জেগোভিনা আছে। তো ফেল অ্যাসাইলাম সিকার বলতে আমরা জানি যে যাদের অ্যাপ্লিকেশন রিফিউজ হয়েছে, অ্যাপিল ডিসমিস হয়েছে কিংবা আপার ট্রাইব্যুনাল সহ পসিবল কিংবা ফ্রেশ অ্যাপ্লিকেশন সহ সব কিছু যার এক্সস্টেড হয়ে গেছে, তাদেরকে ফেল অ্যাসাইলাম সিকার হিসাবে ধরা হচ্ছে এবং তাদেরকেই মূলত এই প্রপোজালের ভিতরে আনা হচ্ছে। কনজারভেটিভ পার্টি রুয়ান্ডা পলিসি করেছিল, সেটা পরবর্তী লেবার গভর্নমেন্ট সেটা স্ক্র্যাপ করে দিয়েছে। তো এখন যেটা আমরা দেখতে পাচ্ছি যে ইটালিতে কিন্তু এই ধরনের একটা স্কিম আছে এবং তারাও কিন্তু ওই আলবেনিয়ার সঙ্গে তাদের পার্টনারশিপ এবং আলবেনিয়াতে কিন্তু তারা ইটালিয়ান যেসব ফেল অ্যাসাইলাম সিকার তাদেরকে কিন্তু পাঠিয়ে দেয়। তো এটা একটি রিয়েলি ইম্পর্ট্যান্ট ইনোভেশন। তো এর পরবর্তীতে আরও যে কোনো যদি আপডেট আসে সে সংক্রান্ত ব্যাপারে আমরা আপনাদের সামনে আপডেটগুলো নিয়ে আসবো। তবে এখন পর্যন্ত আমরা জানি এবং এই যে নিউজ, এটা মূলত 15th of মেতে আমরা পেয়েছি বিভিন্ন নিউজ পেপার ইনক্লুডিং বিবিসি, যে ফেল অ্যাসাইলাম সিকারদেরকে অ্যাব্রড পাঠিয়ে দেওয়া হবে এবং তারা সেট আপ করছে একটি রিটার্ন হাব, যেটা মূলত ডিটেনশন সেন্টারের মতো হবে। ধন্যবাদ।